সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা চতুর্থ শ্রেণি ৮৬ পৃষ্ঠা অনুশীলনী ৭.৪, ৭.৪-এর ৯ নং নিয়ে আলোচনা করব। ৯ নং এ দেওয়া আছে, আমার কাছে ৩৬ সেন্টিমিটার লম্বা ও ২৪ সেন্টিমিটার চওড়া একটি কাগজ আছে। আমি বর্গ আকৃতির কাগজ দিয়ে কাগজের পৃষ্ঠাটি ঢাকতে চাই। সম্ভাব্য সবচেয়ে বড় কাগজের বর্গটি বাহুর দৈর্ঘ্য কত? এখানে বড় কাগজের কি বড় কাগজের কথা বলেছি। আমরা অঙ্কের ভিতরে বা অঙ্কের মাঝখানে বড় কিংবা বৃহত্তম এ সমস্ত অথবা বেশি এ সমস্ত কথা উল্লেখ থাকলে আমরা সেই অঙ্কটি গসাগু করব। সেই অঙ্কটি কি করব? গসাগু করব। প্রথমে আমরা এখানে দেওয়া আছে ৩৬ সেন্টিমিটার লম্বা, ৩৬-এর আমরা গুণনীয়ক বের করব। ৩৬ এর গুণনীয়ক প্রথমে আমরা ৩৬কে ১ দিয়ে গুণ দেব, ৩৬কে ৩৬। এখন এই ৩৬কে আমরা ২ দিয়ে ভাগ দেব, ১৮ দুগুণ ৩৬। তারপরে ৩ দিয়ে, ৩ দিয়ে ৩ বারং ৩৬, ৩ দিয়ে যায় ৩ বারং ৩৬, ৪ দিয়ে ৪ নং ৩৬, ৬ ৬ ৩৬, আরেকবার যায় ৬ ৬ ৩৬। এখন আমরা ২৪ সেন্টিমিটার চওড়া ২৪ সেন্টিমিটারের গুণনীয়ক বের করব। ২৪ এর গুণনীয়ক প্রথমে ২৪কে আমরা ১ দিয়ে গুণ করব, ২৪ অক্ষে ২৪। তারপরে আমরা গুণ করব, এখন আমরা ভাগ করব। ২৪কে ২ দিয়ে ভাগ যায় ১২ দুগুণ ২৪, ২৪কে ৩ দিয়ে ৩ আষ্টে ২৪, ৪ দিয়ে ৪ ৬ ২৪।
5, 6, 6 এখানে আছে, দেওয়ার প্রয়োজন নেই। আমরা 36 এর গুণনীয়কগুলো লিখেছি, এই পাশ থেকে লিখে এই পাশে উঠে চলে গেছি। 1, 2, 3, 4, 6, 1, 2, 3, 4, 6। এখানে 6 নেওয়া হয়েছে, অতএব এখানে আর 6 নেওয়ার প্রয়োজন নেই। 6-এর পরে 9, 12, 18, 36, 9, 12, 18, 36। 24 এর গুণনীয়ক আমরা নিয়েছি 1, 2, 3, 4, 1, 2, 3, 4। তারপরে এই পাশের গুলো আমরা নিয়েছি 6, 8, 12, 24, 6, 8, 12, 24। এখন আমরা 36 ও 24 এর গসাগু বের করব। আমাদের কি বের করতে হবে? গসাগু বের করতে হবে। আমরা এখানে যেগুলো কমন যায় সেগুলো নিব, যেগুলো কমন যাবে সেগুলো নিব। 36 এবং 24 এর সাধারণ গুণনীয়ক নিব আমরা। এই দুইটা থেকে যেটা যেটা কমন যায় সেটা নিব। উপরে 1 আছে, নিচেও 1 আছে, আমরা 1 নিব। 2 আছে, 2 আছে, 2 নিব। 3 আছে, 3 আছে, 3 নিব। 4 আছে, 4 আছে, 4 নিব। 6, 6, 6 নিব। তারপরে 9, এখানে 9 নেই। 12, 12 আছে, 12 নিব। 18, 18 নাই, আমাদের আর নেই। তাহলে আমরা 36 ও 24 এর সাধারণ গুণনীয়ক পেয়েছি। 36 ও 24 এর গসাগু, গসাগু 36 ও 24 এর সাধারণ গুণনীয়কের সবচাইতে যে বড় সংখ্যা, যে গুণনীয়কটি বড়, সেটা আমরা গসাগু হিসেবে নেব। এখানে বড় হিসেবে 12 আছে, 12 আমাদের গসাগু, 12টা আমরা গসাগু নেব। তাহলে এখন আমরা লিখতে পারি, অতএব সবচেয়ে বড় বাহুর দৈর্ঘ্য 12 সেন্টিমিটার। উত্তর 12 সেন্টিমিটার। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।